ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে বলেছি, আমাদের জীবন গেলে যাবে, আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে ফ্যাসিবাদী ছাত্রলীগ আওয়ামী লীগ থেকে আমরা মুক্ত করব। আমরা করেছি। নির্বাচনী দায়িত্বশীল জায়গা থেকে আমরা এই ধরনের কথা বলতে পারি না। যিনি বলছেন এটা তার ব্যক্তিগত বক্তব্য হতে পারে, কিন্তু আমরা এটা বলতে পারি না। দেখেন, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরতে পরতে আমাদের দীর্ঘ লড়াই সংগ্রামে আছে। আজকের এই ইশতেহারে যে দাবিগুলো দেখছেন, এই ইশতেহার নিয়ে কিন্তু আজকে কথা বলছি না, দীর্ঘ ৮ বছর থেকে এই প্রত্যেকটি দাবি নিয়ে আমরা ফাইট করে আসতেছি। আজকে ১ নম্বর যে দাবি, ডাকসুকে নিয়মিত ক্যালেন্ডার ইভেন্ট করা, এইটা তো আর এমনি এমনি তো আর এই ডাকসুটাও আসে না, এটা আপনারা জানেন। এই ডাকসুর জন্যেও আমরা আমরণ অনশন করেছি, ফাইট করেছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে। হ্যাঁ, সুতরাং শিক্ষার্থীরা আমাদেরকে কিভাবে যাচাই করবেন, বাছাই করবেন, অবশ্যই আমাদের বিগত সময়ের শিক্ষার্থীদের জন্য যে অধিকার ভিত্তিক আন্দোলন, লড়াই সংগ্রাম, আপোষহীনতা, সেগুলো নিয়ে তো তারা চিন্তা করবেন। এবং অবশ্যই একজন শিক্ষার্থী আমাকে তিনি কেন তার ম্যান্ডেট দিবেন, আমি আমার মিশন কি, ভিশন কি, তাদেরকে কোথায় নিয়ে যেতে চাই, এটা তো অবশ্যই বিবেচনার বিষয়। অবশ্যই আমি কোনোভাবেই মনে করি না যে একটা ইশতেহার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে দেওয়ার মতো কোনো কথা। হ্যাঁ, আমি মনে করি না যে এটা একটা মানে কেবল কথা দেওয়ার জন্য একটা কথা।
লড়াই সংগ্রামের।
আমি যেটা মনে করি বা আমরা যেটা মনে করি, বিগত সময় এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে এই রাজু ভাস্কর্য, অপরাজয় বাংলা, এই মধুর ক্যান্টিন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই কার্জনে পরতে পরতে দাঁড়িয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমরা যতগুলো কমিটমেন্ট করেছি, আমরা কোনো কমিটমেন্ট ব্রেক করি নাই। আমরা জেল খেটেছি, আমি নিজে ৮ বার ছাত্রলীগের হামলার শিকার হয়েছি, আমি নিজে ১২টা মামলার শিকার হয়েছি, আমি দুবার জেলে গিয়েছি, সলিটারি কনফাইনমেন্টে ৭ মাস ছিলাম। বন্ধুরা যখন আমার পড়তে আসছেন ক্লাসে, আমি তখন মামলার হাজিরা দিতে গিয়েছি। আমার বন্ধুরা যখন লাইব্রেরিতে এসছেন চাকরির প্রস্তুতি নিতে, আমার বন্ধুরা যখন গবেষণাপত্র লিখেন, তখন আমি সলিটারি কনফাইনমেন্টে বসে বসে ভাবি, এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে এই ফ্যাসিবাদ থেকে মুক্ত করতে হলে কিভাবে মুক্ত করব আমরা, এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা একাডেমিক এক্সিলেন্সের জায়গায় কিভাবে নিয়ে যাব আমরা। সুতরাং অবশ্যই এই ইশতেহার কোনো গাল গল্প, আমাদের ইশতেহার আমরা সেটা বলতে পারি যে আমাদের ইশতেহার এটা রক্তের উপর দিয়ে লেখা ইতিহাস। আমাদের যে এখানে শিক্ষার্থীদের জন্য যে ঘোষণা, এইটা বিগত ১৬ বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যত শিক্ষার্থীরা লড়াই সংগ্রাম করেছে, অভ্যুত্থানের সময় যারা লড়াই সংগ্রাম করেছে, আমরা মনে করি যে এইটা তাদের সেই লড়াই সংগ্রাম এবং ত্যাগের প্রতিচ্ছবি হচ্ছে এই ইশতেহার। সুতরাং এই ইশতেহারগুলোকে আপনারা, এটা কোনো ছেলে খেলা বা এটা কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের বিষয় নয়। এটাই বলতে চাই যে শিক্ষার্থীরাও আগামীতে সেভাবে করেই স্বপ্ন দেখছেন, বিগত সময়ে তারা যেভাবে করে চিন্তা করত।
ঠিক ঠিক, ধন্যবাদ।